হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। পেঁচা। ভূতকে বলে ভূতুম পেঁচা, ভূতকে কিসের ভয়, গল্পে গাঁথা ভূতের কথা, ভূত কিছুই নয়। দেখো এখানে পেঁচাটিকে কি সুন্দর দেখতে, তার নাকের চারিদিকে কি সুন্দর সাদা, আর চোখগুলি দেখো কালো কালো, আর তার পুরো শরীরটা হলুদ সাদা। দেখো সোনারা, সে একটি গাছের উপরে বসে আছে রাত্রিবেলা, তাই সে বলছে ভূতকে বলে ভূতুম পেঁচা। ভূতকে কিসের ভয়, গল্পে গাঁথা ভূতের কথা, ভূত কিছুই নয়, ভূত বলে কিছু থাকতেই পারে না। তো বুঝতে পেরেছো সোনারা, সে রোজ রাত্রিবেলা বেরোয় বাড়ি থেকে, কারণ ও তো দিনের বেলা দেখতে পায় না, রাত্রিবেলাই সব কিছু দেখতে পায়। সে রাত্রিবেলা বেরোয় বাড়ি থেকে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।